হাই প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটা করতে যাচ্ছি, যদি এক্স মাইনাস ফাইভ এবং A plus X equal to X square plus twenty five হলে এ এর মান কত? অঙ্কটি দশতম বিসিএস এসেছে। চলুন আমরা অঙ্কটি করে ফেলি। এখানে আমাদের কি দেওয়া আছে যে এক্স মাইনাস ফাইভ আর হলো এ প্লাস এক্স সমান কি দেওয়া আছে X square minus twenty five. তাহলে এটা যদি আমরা এরকম করতে পারি কিনা দেখেন তো, X minus five into A plus X যেটা আছে এমনি থাকলো। এটাকে আমরা একটু <clears throat> বর্গ ফালানোর জন্য আমরা এরকম করি, এক্স স্কোয়ার মাইনাস ফাইভের জন্য আমরা করি, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, বা X minus five into A plus X এটা থেকে গেল। A square minus B square যদি আমরা ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস স্কোয়ার সমান হলো কি A minus B into A plus B. এই উভয় পক্ষের যদি এক্স মাইনাস ফাইভ দেয়া এরকম ভাগ করি তাহলে আমরা কাটা গেলে থাকলো কি বা A plus X equal to X plus five, বা এখানে যদি আমরা এ রেখে দেই তাহলে এক্স প্লাস ফাইভ এই এক্স এমরে গেলে মাইনাস এক্স হয়ে যাবে। তো সুতরাং A equal to X X কাটা গেলে থাকলো শুধু ফাইভ। এইটি অ্যান্সার। এখানে ফাইভ কোথায় আছে? এ। তাহলে অ্যান্সার হবে কি আমাদের এ। তো এরকম রেগুলার অঙ্ক পেতে আমার পেজটাকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।